আজকে ক্ষুদিরামের জন্মদিন, আমরা জন্মভিটেতেই বসে আছি, যেখানে উনিশশো এই আঠেরোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর ক্ষুদিরাম জন্মগ্রহণ করেছিলেন এই বাড়িতেই। সেই সময় ত্রৈলোক্যনাথ বোস, ক্ষুদিরামের পিতা বাবা, কিনেছিলেন এই জায়গাটা। এই কালী মন্দিরের যে উল্টো দিকে কালী মন্দিরটি আছে, এর উল্টো দিকেই। প্রথমে বলে রাখি আমি কে। আমার নাম সুব্রত রায়, বাবার নাম ভীমাচরণ রায়, ক্ষুদিরামের তৃতীয় ভাগনা ভীমাচরণ রায়। অপরূপা দেবী হচ্ছেন আমার ঠাকুমা, যিনি ক্ষুদিরামকে মানুষ করেছিলেন। অপরূপা দেবী জন্মের সময় তার মায়ের কাছ থেকে গোত্র পরিবর্তন করার জন্যে এবং কিছুটা কুসংস্কারাচ্ছন্ন আবৃত থেকে বন্ধ করার জন্যে উনি তখন ভাইকে মায়ের কাছ থেকে তিন মুঠো খুদ দিয়ে কিনে নিয়েছিলেন এবং তখন ক্ষুদিরাম হিসেবে তার নাম পরিচিত হয়। পরবর্তীকালে ওনার যখন অন্নপ্রাশন হয় তখন তার নাম ছিল লক্ষ্মীনারায়ণ বোস। অল্প বয়সে ক্ষুদিরামের বাবা মা মারা যান। তখন তার দিদি জামাইবাবু মানে অপরূপা দেবী এবং অমৃতলাল রায়, আমার বাবারা সবাই, বাবা জ্যাঠামশাই ললিতমোহন রায়, কিশোরীমোহন রায়, এদিকে নিয়েই ওদের জীবনযাত্রা পালন করেন আমাদের দাসপুর থানায় হাটগেছিয়া গ্রামে, মজলিশপুর যার গ্রামের নাম। তারপরে পরবর্তীকালে আমার ঠাকুরদা যেখানে যেখানে ট্রান্সফার হন সেখানে ঠাকুরদার যেসব ছেলেরা মানে আমাদের বাবারা, বাবা জ্যাঠামশাই, দু জ্যাঠামশাই সবকে নিয়ে উনি ট্রান্সফার হয়ে চলে যেতেন। তমলুকে গেছিলেন, তমলুক থেকে আবার মেদিনীপুরে এসছেন, পরপর জীবনযাত্রায়। তখন সবসময় কিন্তু ক্ষুদিরাম ছিলেন ওর সঙ্গে, যার জন্যে তমলুকের ইতিহাসে স্কুলের যে পাওয়া যায় সবগুলো কিন্তু ক্ষুদিরাম কানেক্টেড, মানে কানেক্টেড মানে জন্মস্থানের পর থেকে ক্ষুদিরামের সঙ্গেই এখানে ছিলেন। পরবর্তীকালে ক্ষুদিরাম মানুষ হলেন ঠাকুমার কাছে। এই আঠেরোটা বছর যে কেটে গেল বুঝতেই পারা যায়নি কীভাবে কেটে গেল। ঠাকুমা সবসময় ওনাকে আগলে রাখতেন যে ভাই কোথায় যাবে, কেননা অনেক কষ্ট করে পাওয়া ভাইকে, বাবা মা নেই এইভাবে। কিন্তু কোনো একদিন অজ্ঞাত কারণে উনি জানতে পারলেন যে ভাই উত্তরের দিকে দেশের উপকার করতে কোনো একটা কাজে বাইরে যাচ্ছে। উনি গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন। প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বোস দুজনেই চলে যান মজফ্ফরপুরে কিংসফোর্ড মারতে, কিংসফোর্ডকে মারতে। কিন্তু কিংসফোর্ড তখনকার যুগে যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ছিলেন কলকাতার, টেরিফিক অত্যাচার করতেন। সেই অত্যাচারের প্রতিবাদ স্বরূপ এখানের গুপ্ত সমিতি থেকে আদেশ হলো ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকি যাবে। সেই অনুযায়ী প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বোস গেলেন। গিয়ে তিরিশে এপ্রিল ওনাদের রাত্রে ওই আঠেরোশো উনিশশো আট সালের তিরিশে এপ্রিল উনি বোম্বিং করলেন। বোম্বিং করে দুটি ইয়ে মেয়ে মারা যায়, মিস কেনেডি এবং মিসেস কেনেডি। কিন্তু ওর পরবর্তীকালে এক তারিখে পয়লা মে উনি অ্যারেস্ট হয়ে যান ওয়েনি স্টেশনে, বর্তমান নাম পুষা স্টেশন, ক্ষুদিরাম স্টেশন হিসেবে নাম পরিচিত, ক্ষুদিরাম পুষা।
ওই স্টেশনে উনি অ্যারেস্ট হয়ে যান এবং অ্যারেস্ট হয়ে যাওয়ার পর বিচার হয়। বিচারে উনি এতই স্পিরিটেড ছিলেন, সত্য কথাই উনি বলেছেন যে উনি বোম মেরেছেন। তখনকার যুগে যেসব উকিল ব্যারিস্টাররা ছিলেন অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেনি। শেষ পর্যন্ত ওকে ফাঁসির দৌলতে যেতে হলো। ফাঁসির দোরগোড়ায় গিয়ে ওনার ফাঁসি হলো উনিশশো আট সালের ইলেভেন্থ অগাস্ট। যাওয়ার আগে উনি, আমরা বুঝতে পারছি স্বাধীন ভারতবর্ষের সাধারণ নাগরিক, সাধারণ মানুষ, যে একটি ক্ষুদিরাম গেছে কিন্তু লক্ষ ক্ষুদিরাম তৈরি হয়েছে। এইভাবেই চলল। আমরা তার কতটুকু প্রতিপালন করতে পারছি জানি না। ক্ষুদিরামের যে সেই আদর্শ, সেই যে বিবেক, বিচার, বুদ্ধি, যে কতটুকু আমরা নিতে পেরেছি জানি না। তবে আজকে জন্মদিনে এসে আমরা সেটুকু অন্তত স্মরণ করার চেষ্টা করি। এই।